আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনাকে যদি কেউ টাকার বিনিময়ে চেক দেয়, তাহলে আপনি যখন এই চেকটি নিয়ে ব্যাংকে জমা দেন, জমা দেওয়ার পরে যখন ব্যাংক কর্তৃক ডিজঅনার করে, অথবা আপনাকে যদি কেউ চেকের মাধ্যমে আপনার সাথে প্রতারণা করে, তাহলে তার শাস্তি কতটুকু, অর্থাৎ চেক প্রতারণার শাস্তি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশে সাধারণত চেকের মামলাগুলো হয়ে থাকে ক্রিমিনাল আদালতে। একটা চেকের মেয়াদ থাকে ছয় মাস, অর্থাৎ চেকের উল্লেখিত তারিখ থেকে ছয় মাস পর্যন্ত আপনি এই চেকটি যদি ব্যাংক থেকে আপনি বাউন্স করেন, তাহলেই আপনি একমাত্র নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অনুযায়ী আপনি আদালতে মামলা দায়ের করতে পারবেন, বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবেন। এখন কথা হচ্ছে এই চেকে চেক প্রতারণা করলে এই মামলায় শাস্তি কতটুকু? চেক প্রতারণা করলে আপনার শাস্তি হচ্ছে এক বছরের জেল এবং যেই পরিমাণ টাকা তার তিন গুণ পর্যন্ত বিজ্ঞ আদালত চাইলে আপনাকে জরিমানা করতে জরিমানা করতে পারে। যেমন একটি চেক হচ্ছে আপনি পাঁচ লক্ষ টাকা চেক দিলেন, এই এটা ধরেন বিজ্ঞ আদালতে বাদী অর্থাৎ আপনার পাওনাদার মামলা দায়ের করলো, তখন আদালত চাইলে আপনাকে এক বছরের কারাদণ্ড এবং পাঁচ লাখ টাকার চেক পনেরো লাখ টাকা পর্যন্ত জরিমানা করতে পারে, অথবা বিজ্ঞ আদালত যদি চায় পাঁচ লাখ টাকার চেক আপনাকে পাঁচ লাখ টাকা জরিমানা করতে পারে, অথবা এর তিন গুণ দশ লাখ পনেরো লাখ পর্যন্ত টাকা করতে পারে। এবং এই চেকের মামলায় সাধারণত আদালত চাইলে আপনাকে এক বছরের কারাদণ্ড এবং চেকে উল্লিখিত টাকার তিন গুণ জরিমানা দিতে পারে। ধন্যবাদ। কারো কোনো চেক নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপনারা কি ধরনের ভিডিও চান এই এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আসবো ইনশাআল্লাহ।